আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাকড়ির চুলা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলছে আমাদের এই চুলায়। আমাদের এই চুলাগুলো কোয়ালিটি ফুল, দেখতে পাচ্ছেন ব্যাটারির মাধ্যমে এটি চালানো হচ্ছে। এটি একটি 12 ভোল্টের ব্যাটারি প্যাক, এগুলো আমাদের নিজস্ব হাতে তৈরি করা। রেগুলেটর সিস্টেম করা আছে, রেগুলেটরের মাধ্যমে আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। চুলার দুই পাশে হ্যান্ডেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন সহজে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আমাদের যে পট স্ট্যান্ডটা আছে, এই পট স্ট্যান্ডের সাইড দিয়ে গ্রুপ কাটা আছে, এই পট স্ট্যান্ডটার সাইড দিয়ে আপনারা পাতিলের নিচ দিয়ে লাকড়ির টুকরা দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এই চুলাগুলো এইভাবে কার্টুন করে আমরা প্রত্যেকটি চুলার সঙ্গে একটি ব্যাটারি প্যাক, অ্যাডাপ্টার ও চার্জিং কর্ডটি ব্যাটারির সঙ্গে লাগানো থাকে। ফ্যান বক্স এগুলো সব প্যাকেটের মধ্যে চুলার সঙ্গে দিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন আমাদের রেডি স্টক আছে অনেক মাল, আমাদের অনেক চুলা রেডি করা আছে এবং রেডি ছাড়াও অনেক মাল অর্ধেক কাজ করে রাখা হয়েছে, অনেক মাল এরকম আছে। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কি কোয়ালিটিফুল, মোটা শিট দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়, ফলে নড়বড়া হয় না, টেকসই হয় অনেক দিন। আর স্টেনলেস স্টিলের তৈরি, ফলে জং ধরবে না, মরিচা আসবে না। এগুলো আমাদের হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের চুলা। সব রকমেরই চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্যামিলি বাসার জন্য, হোটেল রেস্টুরেন্টের জন্য অনেক রকমের অনেক মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডারের জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোন কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই কমার্শিয়াল চুলাগুলো সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে এবং এই বার্নারটি উঠে ছাই ফেলে দেওয়া যায়। তো দেরি কেন, আপনারা যদি মাসে শত শত টাকা, হাজার হাজার টাকা যদি সেভ করতে চান, আমাদের এই চুলাগুলো নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।